মনীশ্বরকে ধন্যবাদ দিই, গৌরব করি, প্রশংসা করি, আর BMA পরিবারের সবাইকেও ধন্যবাদ দিই আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। আর শ্রদ্ধেয় জনাতন দাদাকে অনুরোধ করবো প্রার্থনা করার জন্য।
তুমি যা দেবার প্রতিজ্ঞা করেছো তা পেয়েছি, তার পূর্ণ প্রকাশ আমাদের কাছে নাই। যেমন নতুন জেরুজালেম, তোমার আত্মাকে কাউকে দেখাতে পারি না, কিন্তু তার কাজের উপস্থিতির প্রকাশ রয়েছে। তোমার মেয়েকে তুমি যা দিয়েছো তা তুমি প্রকাশ করো, যেন আমরা একেবারে প্রাণ ভরে তা গ্রহণ করতে পারি এবং তোমার গৌরব করতে পারি। Thank you Holy Spirit, যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।
Amen, amen. সুস্থতা, আমরা সবাই সুস্থ থাকতে চাই, আমরা কেউ চাই না অসুস্থ থাকতে। আমরা সুস্থ থাকতে চাই, তার জন্য আমরা চেষ্টাও করি। প্রত্যেকটা মানুষ নিজের সামর্থ্য অনুযায়ী সুস্থ থাকার জন্য নিজের যত্ন নেওয়ার চেষ্টা করে। তারপরেও মানুষ অসুস্থ হয়, অসুস্থ হয়ে মানুষ মারাও যায়। কারণ আমাদের এই দেহ অস্থায়ী দেহ। দৈহিকভাবে সুস্থ হলে, অসুস্থ হলে দৈহিকভাবে খুব কষ্ট হয়। সেই কষ্ট অন্য কোনো মানুষের পক্ষে সম্পূর্ণ বোঝা সম্ভব নয়। তাও বলবো, এই দৈহিক অসুস্থতার যে কষ্ট, সেই কষ্টের একদিন শেষ আছে। কিন্তু আত্মিকভাবে যদি আমরা অসুস্থ থাকি, তাহলে সেই আত্মিক অসুস্থতার যে কষ্ট, সেই যন্ত্রণার কোনো শেষ নেই। অনন্তকাল ধরে সেই যন্ত্রণা ভোগ করতে হবে। মথিলিখিত সুসমাচার 9 অধ্যায় 35 পদ। যিশু সমস্ত নগর গ্রামে ঘুরে বেড়াচ্ছিলেন, তাদের সমাজ গৃহে শিক্ষা দিচ্ছিলেন, রাজ্যে সুসমাচার প্রচার করছিলেন এবং সমস্ত রোগ ও ব্যাধি নিরাময় করছিলেন। প্রভু যিশু দেহের রোগ ব্যাধি নিরাময় করছিলেন, এর সাথে আত্মিক রোগ ও ব্যাধিও নিরাময় করছিলেন। কিভাবে? সুসমাচারের মধ্য দিয়ে, বিশ্বাসের মধ্য দিয়ে মানুষ আত্মিক সুস্থতা লাভ করে। দৈহিক সুস্থতা আত্মিক সুস্থতা লাভের এক ছায়া। দৈহিকভাবে সুস্থ থাকার জন্য মানুষ শৃঙ্খলাবদ্ধভাবে জীবনযাপন করেন, তাও শারীরিক সুস্থতা মানুষের হাতে নেই, ঈশ্বরের হাতে। তেমন ভাবে আত্মিকভাবে সুস্থ থাকার জন্য মানুষ চেষ্টা করে, কিন্তু পারে না, কারণ এটাও মানুষের হাতে নেই, ঈশ্বরের হাতে। প্রভু যিশু পৃথিবীতে এসেছিলেন যেন তার মধ্য দিয়ে মানুষ পরিত্রাণ পায়। তিনি মানুষকে আত্মিক সুস্থতা দেওয়ার জন্যই পৃথিবীতে এসেছিলেন, দৈহিক সুস্থতা দেওয়ার জন্য নয়। তাও তিনি মানুষের রোগ ব্যাধি নিরাময় করেছেন, কারণ তিনি যে একমাত্র সুস্থ করতে পারেন তা তিনি ডেমনস্ট্রেশনের মাধ্যমে আমাদের কাছে প্রকাশ করেছেন। যোহন লিখিত সুসমাচার 11 অধ্যায়ের মৃত লাসারের জীবন পেল। 11 অধ্যায়ের 3 থেকে 4 পদে ঈশ্বরের বাক্য বলে, এই জন্য তার বোনেরা যিশুকে এই কথা বলে পাঠালেন, প্রভু আপনি যাকে ভালোবাসেন তার অসুখ হয়েছে। এই কথা শুনে যিশু বললেন, এই অসুখ তার মৃত্যুর জন্য হয়নি, ঈশ্বরের মহিমা প্রকাশের জন্যই হয়েছে।
যেন এর মধ্য দিয়ে ঈশ্বরের পুত্রের মহিমা প্রকাশ পায়। যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায় 43 থেকে 54 পদের মধ্যে আছে, এক রাজ কর্মচারী প্রভু যিশুর কাছে এসেছিল তার ছেলেকে বাঁচানোর জন্য অনুরোধ করতে। প্রভু যিশু তাকে কি বলেছিলেন? প্রভু যিশু বলেছিলেন, আপনি যান, আপনার ছেলেটি বাঁচলো। আর সেই কর্মচারী যিশুর কথায় বিশ্বাস করে বাড়ি ফিরে যাচ্ছিল, কিন্তু বাড়ি পৌঁছানোর আগেই তার দাসেরা তাকে এসে বলল, আপনার ছেলেটি ভালো হয়ে গেছে। প্রভু যিশুর কাউকে সুস্থ করার জন্য তার কাছে যাওয়ার প্রয়োজন নেই, তিনি যেখানে আছেন সেখানে থেকেই চাইলে সুস্থ করতে পারেন। তাই এই লাসারকেও তিনি সুস্থ করতে পারতেন। প্রভু যিশু কিন্তু লাসারকে খুব ভালোবাসতেন, তাই প্রভু যিশুর কাছে খবর যাওয়ার পরও তিনি লাসারের কাছে এসেও তাকে সুস্থ করতে পারতেন, কিন্তু আসেননি। কখন এলেন? লাসার মারা যাওয়ার 4 দিন পর। কারণ প্রভু যিশু যে মৃতকেও জীবন দিতে পারেন সেই মহিমাও তিনি প্রকাশ করেছেন মৃত লাসারকে জীবন দেওয়ার মধ্য দিয়ে। প্রভু যিশুর এই অলৌকিক ক্ষমতাকে প্রকাশ করা, এটাও আত্মিক সুস্থতার এক ছায়া। কেননা মানুষ যা দেখে তাই বিশ্বাস করে, আর মানুষ সবসময় যেখানে আশ্চর্য কাজ হয় সেই দিকেই ছোটে। যোহন লিখিত সুসমাচার 4 অধ্যায়ে যে শমরীয় নারীর কথা বলা হয়েছে, সেই শমরীয় নারী গ্রামের লোকের কাছে গিয়ে সাক্ষ্য দিয়েছিল, কিন্তু শেষে তারা কি বলেছিল? এখন যে আমরা বিশ্বাস করেছি তা তোমার কথাতে নয়, কিন্তু আমরা নিজেরাই তার কথা শুনে বুঝতে পেরেছি যে উনি সত্যিই মানুষের উদ্ধারকর্তা। আত্মা মানুষ দেখতে পায় না, দেহটা মানুষ দেখতে পায়, তাই দৈহিকভাবে সুস্থতাটাও মানুষ দেখতে পায় এবং বিশ্বাসও করে যে প্রভু যিশুর মানুষকে সুস্থ করার ক্ষমতাও আছে। আর এই দৈহিক সুস্থতা আত্মিক সুস্থতার এক প্রতিচ্ছবি। প্রভু যিশু 4 দিনের পচা গলা লাসারকে যখন নতুন জীবন দিয়েছিল, আর আমাদেরকেও তিনি নতুন জীবন দিয়েছেন। আমরা কত বেশি পাপের মধ্যে ডুবেছিলাম সেটা সব থেকে ভালো আমরাই জানি। পাপে জীবনযাপন করাটাই তো আসলে মৃত জীবন। লাসারের পচা গলার দেহটা যেমন, একটা নোংরা পাপে জীবনযাপন করা আত্মাও তেমন। প্রভু যিশু যেভাবে লাসারকে কবর থেকে বের করে এনেছে, তেমনি তিনি চান পৃথিবীর প্রত্যেকটা মানুষকে পাপের জীবন থেকে তুলে এনে নতুন জীবন দিতে। আর তাই তো তিনি ক্রুশে তার মৃত্যুবরণের মধ্য দিয়ে পৃথিবীর প্রত্যেকটা মানুষের পরিত্রাণের পথ দেখিয়েছেন। তাই আমরা দৈহিক অসুস্থতা নিয়ে এত বেশি ব্যস্ত না হয়ে পড়ি যেন আত্মিক সুস্থতার দিকে খেয়াল না থাকে। লূকলিখিত সুসমাচার 16 অধ্যায় 29 থেকে 31 পদ আমরা দেখতে পাই, 19 থেকে 31 পদের মধ্যে আমরা দেখতে পাই ধনী ব্যক্তি ও লাসারের কথা, ভিখারি লাসারের কথা। ভিখারি লাসার দৈহিক কষ্ট যন্ত্রণা ভোগ করেছে পৃথিবীতে, আর ধনী ব্যক্তি পৃথিবীতে দেহের আরাম ভোগ করেছে। মৃত্যুর পরে ধনী ব্যক্তি নরকে আর লাসার পিতা অব্রাহামের পাশে। এমন নয় যে লাসার কষ্ট ভোগ করেছে বলে স্বর্গে গেছে আর ধনী ব্যক্তি আরাম ভোগ করেছে বলে নরকে গেছে। তাহলে কেন? লাসার শারীরিকভাবে অসুস্থ থাকলেও আত্মায় সুস্থ ছিল, আর ধনী ব্যক্তি শারীরিকভাবে সুস্থ থাকলেও আত্মিকভাবে অসুস্থ ছিল। তাই আমাদের দেহের সুস্থতার থেকে বেশি প্রয়োজন আত্মিক সুস্থতা। তাহলে কি আমরা দৈহিক সুস্থতার বিষয়ে ভাববো না? দেহের যত্ন নেব, কিন্তু চিন্তিত হব না দেহকে নিয়ে। প্রথম করিন্থীয় 12 অধ্যায় 27 পদ, তোমরাই খ্রিস্টের দেহ আর এক একজন সেই দেহের এক একটা অংশ।
আমরা আমাদের দেহকে খ্রিস্টের কাছে সমর্পণ করব, আমাদের অসুস্থতাকে খ্রিস্টের কাছে সমর্পণ করব, আর তার ইচ্ছার উপরে নির্ভর করব। তার সময় অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী, আমাদের প্রয়োজন মতো তিনি আমাদের দেহকে সুস্থ রাখবেন। কারণ এই দেহ খ্রিস্টের দেহ, কারণ এই দেহ তো তিনিই সৃষ্টি করেছেন। পৃথিবীতে কত প্রাণ প্রতিদিন সৃষ্টি হচ্ছে। কেউ কখনো ভেবেছি ঈশ্বর আমাদের কেন সৃষ্টি করেছেন? স্বামী স্ত্রীর মিলনে সন্তান জন্ম হয়, বিজ্ঞান এটাই বলে। এই যে বংশবৃদ্ধি, কেন এই সৃষ্টি? কেউ বলতে পারবে? স্বামী স্ত্রীর মিলনে যদি সন্তান জন্ম হতো ঈশ্বরের অনুগ্রহ ছাড়া, তাহলে প্রত্যেকটা মায়ের কোলে সন্তান থাকে। এখন বিজ্ঞান প্রযুক্তি অনেক উন্নত হয়েছে, কিন্তু তা ঈশ্বরের সৃষ্টির মতো করে না। এই যে আইলা, আমফান, প্রত্যেক বছর ঝড় আসে, আমরা প্রস্তুতি নিই ঝড় থেকে রক্ষা যাতে পাই তার জন্য, কিন্তু এর সমাধান কেউ কি দিতে পারবে? পৃথিবীতে যা কিছু সবই ঈশ্বরের সৃষ্টি। ঈশ্বর তো মানুষকে অন্যরকম ভাবে সৃষ্টি করতে পারতেন, দুটো হাত দুটো পা না দিয়ে বা অন্য কোনো রকম ভাবে অন্য কোনো পশুর মতো সৃষ্টি করতে পারতেন, তৈরি করতে পারতেন মানুষকে, করেননি। কারণ তার ইচ্ছা, তার ইচ্ছা মতোই তিনি সবকিছু করেন, কারণ তিনিই ঈশ্বর। ঈশ্বর মানুষকে তার প্রতিমূর্তিতে, তার নিজের সাদৃশ্যে সৃষ্টি করেছেন, যেটা আদি পুস্তকে 1 অধ্যায় 23 পদে আছে। আর এই সৃষ্টির মধ্য দিয়ে ঈশ্বর তার ভালোবাসাকে প্রকাশ করেছেন। ঈশ্বর চান মানুষ যেন তার সঙ্গে এক গভীর সম্পর্ক স্থাপন করে এবং তার সান্নিধ্যে জীবনযাপন করে। কিন্তু মানুষ তার আত্মিক অসুস্থতার কারণে ঈশ্বরের কাছ থেকে দূরে সরে গেছে। আর এই আত্মিক অসুস্থতা হলো পাপ স্বভাব, যার কারণে সদাপ্রভু এদন উদ্যান থেকে আদম এবং হবাকে বের করে দিয়েছিলেন। আর তাই ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার জন্য প্রত্যেকটা মানুষেরই আত্মিক সুস্থতার প্রয়োজন। কিন্তু মানুষ বলবে আমি ভালো আছি, আমি কেন যাব ঈশ্বরের সান্নিধ্যে? কিন্তু পৃথিবীতে একজনও মানুষ নেই যার জীবনে কষ্ট নেই। বাইরে থেকে দেখে মনে হয় যে তারা সত্যিই সুখে আছে, কিন্তু তারা যে কষ্ট ভুলে থাকার অভিনয় করছে, তাদের চোখ থেকেও জল পড়ে। পৃথিবীর মানুষ দিন শেষে একটু শান্তি, একটু ভালোবাসা চায়, কিন্তু পায় না। মানুষ যখন বেঁচে থাকার আশা হারিয়ে ফেলে তখন আত্মহত্যার পথ বেছে নেয়। মানুষ চায় সবাইয়ের কাছে ভালো হতে, কিন্তু পারে না, যার জন্য কষ্ট পায়। আর কিছু মানুষ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য মদ্যপান বা অন্য কোনো নেশায় আসক্ত হয়ে পড়ে। তাই দৈহিকভাবে আরামে স্বাচ্ছন্দ্যে থাকলেই যে মানুষ সুখী এমন নয়, প্রত্যেকটা মানুষের অন্তরে কষ্ট আছে। অনেক যন্ত্রণা লুকিয়ে মানুষ মুখে হাসে, কারণ পৃথিবীতে শান্তি নেই। শান্তি একমাত্র খ্রিস্টের কাছেই আছে। মানুষ ধর্মকে জাগ্রত করছে, কিন্তু মানুষ বিবেককে জাগ্রত করতে পারছে না। কারণ মানুষ তো অন্ধ, দেখতেও পায় না, শুনতেও পায় না, বুঝতেও পায় না। তাহলে মানুষ বুঝবে কিভাবে কি অসুখ হয়েছে আর কি ওষুধের প্রয়োজন? প্রত্যেকটা মানুষের খ্রিস্টের ভালোবাসা প্রয়োজন, কারণ পৃথিবী অসুস্থ, পৃথিবীতে শান্তি নেই। স্বামী স্ত্রী একে অপরকে খুন করে দিচ্ছে, কোথায় ভালোবাসা? প্রত্যেকটা ধর্মের নিয়ম মেনেই তো তাদের বিবাহ হয়, তাহলে কেন হয় বিবাহ বিচ্ছেদ? যে সন্তানকে মা 9 মাস পেটের মধ্যে রেখে জন্ম দেয়, সেই মাই তাকে অভিশাপ দেয়, তার সুখের পথে বাধা হয়ে দাঁড়ায়। আবার সন্তানও বাবা মায়ের প্রতি দায়িত্ব পালন করে না। পৃথিবীতে যদি শান্তি থাকে তাহলে 5 বছরের 6 বছরের শিশু কেন ধর্ষণের শিকার হয়?
যে শিশুটার খেলার বয়স, যৌনতা সম্পর্কে তার কোনো ধারণা নেই, তাহলে কি সত্যিই মানুষ সুস্থ? না, এরা অসুস্থ, পৃথিবীর অসুস্থ মানুষ। সব মানুষকে এর মধ্যে ফেলা যায় না, কিন্তু সবাই এগুলো দেখতে অভ্যস্ত হয়ে গেছে, মেনে নিতেও অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু একজন খ্রিস্ট বিশ্বাসী মানুষকে জগৎ মেনে নিতে পারে না। পৃথিবীর বাকি মানুষগুলো যদি সুস্থ হতো তাহলে ধর্ম নিয়ে ব্যস্ত না হয়ে মানুষকে নিয়ে ব্যস্ত হতো। পৃথিবীতে শান্তি নেই, কারণ আমরা প্রত্যেকেই অন্ধ হয়ে জন্মেছি। যোহন লিখিত সুসমাচার 9 অধ্যায়ে প্রভু যিশু জন্ম অন্ধকে সুস্থ করেছিলেন। এর মধ্যে দিয়ে তিনি প্রকাশ করেছেন যে তিনিই পারেন অন্ধকে দৃষ্টি দিতে, আর কেউ নয়। যোহন লিখিত সুসমাচার 9 অধ্যায়ের 39 পদে যিশু বলেছেন, আমি জগতে বিচার করবার জন্য এসেছি, যেন যারা দেখতে পায় না তারা দেখতে পায়, এবং যারা দেখতে পায় তারা অন্ধ হয়। যারা সত্যকে দেখতে পায় না তাদের জন্য আলোর পথ দেখাতে, এবং যারা নিজেদেরকে জ্ঞানী বলে মনে করে তাদের ভুল ধারণা দূর করতেই প্রভু যিশু এসেছে। তাই যারা এখনো অন্ধ, যারা দৃষ্টি ফিরে পেতে চান, আলো দেখতে চান, তারা সবাই প্রভু যিশুর কাছে আসুন। তিনি আলো ও সত্য। আর যে প্রভু যিশুকে বিশ্বাস করে সে আলোর মধ্যে থাকে, সে সত্যকে দেখতে পায়। আর প্রভু যিশুই যে আলো, তা কিন্তু পৃথিবীর বেশিরভাগ মানুষের কাছেই প্রকাশিত হয়েছে। প্রভু যিশু প্রত্যেকের হৃদয়ে দরজায় আঘাত করছে। যে তাকে গ্রহণ করবে সে মুক্তি পাবে, আর যে প্রত্যাখ্যান করবে সে অন্ধই রয়ে যাবে। যোহন লিখিত সুসমাচার 10 অধ্যায়ের 10 পদ। চোর কেবল চুরি, খুন ও নষ্ট করবার উদ্দেশ্য নিয়েই আসে, আর আমি এসেছি যেন তারা জীবন পায়, আর সেই জীবন যেন পরিপূর্ণ হয়। প্রভু যিশু কাদের জন্য এসেছেন? যারা চুরি, খুন ও নষ্ট করবার উদ্দেশ্য নিয়ে এসেছে, যারা পাপের মধ্যে ডুবে আছে, যারা আত্মায় মৃত, তাদেরকে জীবিত করার জন্য এসেছেন। প্রভু যিশু প্রত্যেকটা মানুষের হৃদয়ের দরজার সামনে দাঁড়িয়ে আছে। যদি তাকে তোমার হৃদয়ে স্থান দিতে চাও তাহলে তুমি সুস্থ হবে। কিন্তু মানুষ আছে যারা প্রভু যিশুর কাছে আসতে চায় কিন্তু পারে না, সমাজের ভয়ে, প্রিয় মানুষগুলোকে হারানোর ভয়ে। তাদের বলি, আপনার প্রিয় মানুষগুলোকে সন্তুষ্ট করতে চান, কিন্তু আপনি কি সত্যি পারেন সবাইকে সন্তুষ্ট করতে? কোনো কোনো সময় কিন্তু তারা আপনার উপরে অসন্তুষ্ট হয়। আর মানুষকে সন্তুষ্ট করে কি হবে? মৃত্যুর পরে কি তারা কেউ আপনাকে স্বর্গে নিয়ে যেতে পারবে? আর পৃথিবীতেও যদি তারা আপনার পাশে থাকেও তাতে কোনো উপকার হবে না, হয় না। কারণ অন্ধ অন্ধকে পথ দেখালে দুজনেই গর্তে পড়ে। কেননা প্রত্যেকেই তো অন্ধ হয়ে জন্মেছিলাম। কারণ একটা ছোট্ট শিশু যখন ধীরে ধীরে বড় হয় তখন মন্দ বিষয় বা খারাপ ব্যবহার যা কিছু সবই সে দেখে দেখে আয়ত্ত করে ফেলে বা নিজে নিজেই শিখে যায়, কাউকে শেখাতে হয় না। কিন্তু ভালো বিষয়গুলো তাকে শেখাতে হয়, কারণ আমরা অসুখ নিয়েই জন্মেছি। মথিলিখিত সুসমাচার 9 অধ্যায় 12 থেকে 13 পদ। যারা সুস্থ আছে তাদের ডাক্তারের প্রয়োজন নেই, বরং অসুস্থদের জন্যই দরকার আছে। তাতেই আমি সন্তুষ্ট, পশু উৎসর্গে নয়। পবিত্র শাস্ত্রের এই কথার মানে কি তা গিয়ে খুঁজে বের করুন। যারা ধার্মিক তাদের আমি ডাকতে আসিনি, বরং পাপীদেরই ডাকতে এসেছি। আপনার পাপ যতই কালো হোক, যতই নোংরা হোক আপনার জীবন, একজন আছেন আপনাকে সব পাপ থেকে মুক্ত করে সুস্থ করবেন, নতুন জীবন দেবেন। আপনার হৃদয়ের অবস্থা যদি সেই 4 দিনের পচা গলা লাসারের দেহের মতো হয় বা তার থেকেও বেশি খারাপ হয়, যেমন তিনি লাসারকে সুস্থ করেছেন তেমন তিনি আপনাকেও সুস্থ করবেন, আপনার অন্তরে শান্তি দেবেন। আমার জীবনের একটা ছোট্ট সাক্ষ্য দিয়ে বাস্তবটাকে তুলে ধরি। কাউকে ছোট করার জন্য বলছি না, কিন্তু পাপ থেকে উদ্ধার করার ক্ষমতা একমাত্র প্রভু যিশুরই আছে। তার অসীম করুণা যে তিনি তার ভালোবাসাকে আমাদের কাছে প্রকাশ করেছে। আমরা সবাই জানি পুকুর কাকে বলে, গ্রামে আছে। আমি জলে নেমেছি, আমার গায়ে একটা কাঁকড়া উঠেছে, সেটা আমার মাথার চুলে এমন ভাবেই জড়িয়েছিল আমি ছাড়াতে পারছিলাম না। আমাকে কামড়ে নেওয়ার ভয়ে আমি চিৎকার করছিলাম। সেখানে দুজন মুসলিম মহিলা ছিল, মুসলিম ধর্ম। তারা আমাকে বলছে আমার কাছে এসো, আমার কাছে এসো। কিন্তু আমি গেলাম, তারা কেউ কাঁকড়াটাকে ধরে তুলে ফেলে দিল না। কাঁকড়া খেলে মুসলিমদের গুনাহ হয়, কিন্তু কাঁকড়া ধরলে তো না। আমি জানি না তাদের মনে কি ছিল, কিন্তু কাঁকড়াটা নিজে নিজেই কাঁকড়াটা চলে গেল জলে। কিন্তু এখানে আমি প্রভুর ভালোবাসাকে উপলব্ধি করেছি। হয়তো কেউ বলবে আমি থাকলে এরকম করতাম না, বুঝলাম আমি আগুনে পুড়ে যাচ্ছি, যদি কেউ আমাকে বাঁচাতে আসে তাহলে সে আমাকে বাঁচাতে গিয়ে তার মৃত্যু হতে পারে, তাহলে সে কি করবে? কেউ আসবে না আমাকে বাঁচাতে, বা তাকে আসতে দেওয়া হবে না। কিন্তু প্রভু যিশু আমার মৃত্যুকে নিজের কাঁধে নিয়ে আমাকে জীবন দিয়েছে, নিজেকে ক্ষতবিক্ষত করেছেন আমাকে সুস্থ করার জন্য। একজন মা তার সন্তানকেও এতটা ভালোবাসে না, খ্রিস্ট এই পৃথিবীর মানুষকে যতটা ভালোবাসে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ এরকম আগুনে পুড়ছে, তারা বুঝতে পারছে না, তারা বুঝতে পারছে না। কারণ যৌবনকাল যে সময় সবার জীবনেই আসে, সব থেকে বেশি ভুল মানুষ সেই সময়ই করে। তাকে তখন অনেকেই সাবধান করে, কিন্তু সে বোঝে না। সে মনে করে সে যা করছে ঠিক করছে। যখন সে প্রাপ্তবয়স্ক হয় তখন সে বোঝে, কিন্তু তখন সে বুঝলেও সেই ভুলগুলো সে তার অতীত জীবন থেকে মুছে ফেলতে পারে না। একটা বাচ্চা সে যখন কথা বলতে শেখে, সে যা শোনে তাই বলে, সে বোঝে না কোনটা ভালো আর কোনটা খারাপ। তেমনি ছোট থেকে মৃত্যুর দিন পর্যন্ত বয়সের যে ধাপ, প্রত্যেকটা ধাপেই মানুষ ভুল করে, অন্যায় করে, আর মনে করে যে সে যা করছে সে ঠিক করছে। রোমিও পুস্তক 3 অধ্যায় 22 থেকে 23 পদ। যারা যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করে তাদের সেই বিশ্বাসের মধ্য দিয়েই ঈশ্বর তাদের নির্দোষ বলে গ্রহণ করেন। যিহুদি ও অজিহুদি সবাই সমান, কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের প্রশংসা পাবার অযোগ্য হয়ে পড়েছে। তাই সৎ কেউ নেই, একজনও নেই। একমাত্র প্রভু যিশুকে বিশ্বাসের মধ্য দিয়ে আমরা নির্দোষ হই, আর তার রক্তে আমাদের পাপের ক্ষমা হয়। আর একমাত্র প্রভু যিশুর মধ্য দিয়ে গেলেই স্বর্গে যেতে পারব, আর কোনো পথ নেই। লোকলিখিত সুসমাচার 12 অধ্যায় 4 থেকে 5 পদ। যারা দেহ ধ্বংস করবার পরে আর কিছুই করতে পারে না তাদের ভয় করো না। কাকে ভয় করবে আমি তোমাদের তা বলে দিচ্ছি। তোমাদের মেরে ফেলবার পরে নরকে ফেলে দেওয়ার ক্ষমতা যার আছে তাকেই ভয় করো। তাই দেহকে যারা ধ্বংস করতে পারে তাদেরকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ এই দেহকে কি আপনি অনন্তকাল সুরক্ষিত রাখতে পারবেন? এই দেহ একদিন নষ্ট হবেই, কিন্তু যা নষ্ট হবে না তা হলো আত্মা, তার যত্ন নেই। দেহকে সুস্থ রাখতে গেলে খাবারের প্রয়োজন, তেমনি আত্মা সুস্থ রাখতে গেলে আত্মিক খাবারের প্রয়োজন, যা প্রভু যিশুর কাছে আছে। প্রিয় বিশ্বাসী সকল, জীবনটা কেবল খাওয়া দাওয়ার ব্যাপার নয়, আর দেহটা কেবল কাপড় চোপড়ের ব্যাপার নয়। এই দেহ ঈশ্বর দিয়েছেন তিনি এই দেহের মধ্য দিয়ে তার মহিমা, তার ভালোবাসা প্রকাশ করবেন, তার জন্যই দিয়েছেন। তার গৌরব, তার প্রশংসার জন্যই তিনি এই দেহকে তার ইচ্ছায় ব্যবহার করবেন। আর এই দেহকে তার ইচ্ছায় তার কাজে ব্যবহার করবার জন্য এই দেহকে তিনি সুস্থ রাখবেন যতটা প্রয়োজন। আর পৃথিবীর প্রত্যেকটা মানুষের আত্মা শান্তি চায়, আর যে অন্তরে খ্রিস্ট নেই সেই অন্তরে আনন্দ নেই, শান্তিও নেই। আর যে অসুস্থ, আর প্রভু যিশু অসুস্থ আত্মাকে স্বর্গে ঢুকতে দেবেন, নরকে যাবে। তাই যারা এখনো আত্মায় অসুস্থ, তারা যদি সুস্থ হতে চান তাহলে আজই পরিত্রাণের দিন। যিশু দরজায় আঘাত করছেন আপনার আত্মাকে অনন্ত বিশ্রাম দেওয়ার জন্য অপেক্ষা করছেন। আপনি যদি তাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, তাহলে সমর্পিত হন, আপনাকে সুস্থ করবেন। ইব্রীয় 4 অধ্যায় 9 থেকে 10 পদ। তাহলে দেখা যায় জগৎ সৃষ্টির সময় ঈশ্বর সপ্তম দিনে যেমন বিশ্রাম করেছিলেন, তেমনি ঈশ্বরের লোকদের জন্য বিশ্রামের সুযোগ আছে। কারণ ঈশ্বর যেমন তার কাছ থেকে বিশ্রাম নিয়েছিলেন, ঠিক তেমনই ঈশ্বর যেমন তার কাছ থেকে বিশ্রাম নিয়েছিলেন, তেমনই যে লোক ঈশ্বরের বিশ্রাম ভোগ করে সে তার কাছ থেকেও বিশ্রাম পাবে। তাই আমরা ঈশ্বরের প্রতি ভক্তিপূর্ণ ভয়ে জীবনযাপন করি, আর যারা আত্মায় অসুস্থ তাদেরকে সুস্থ হওয়ার পথ দেখাই, আর ঈশ্বরের কাছে তাদেরকে সমর্পণ করি, তাহলে আমরাও সেই বিশ্রাম পাবো। আর যারা ঈশ্বরের বিশ্রাম ভোগ করতে চায় তারা প্রভু যিশুকে বিশ্বাস করে তার অনুসারী হোক। ঈশ্বর প্রত্যেকটা প্রাণকে ভালোবেসে সৃষ্টি করেছেন, তাই সমস্ত সৃষ্টি ঈশ্বরের গৌরব। পবিত্র ঈশ্বরের গৌরব করি, প্রশংসা করি। ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।
Amen, amen.
Amen, amen, amen.
Amen, amen.